এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ড্রাগন গাছ, আমরা লাগিয়েছিলাম। আসলে ড্রাগন গাছ শিকড় ছেড়ে নতুন করে ড্রাগনের কড়িও দাঁড়িয়ে গিয়েছে। সবগুলোই মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আপনাদের আমাদের যে বরবটির নতুন যে আমরা লাগিয়েছিলাম, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, সেটি দেখানোর চেষ্টা করব। আসলে দেখাবো এই জন্য যে গাছে অলরেডি ফল ধরে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা আমরা এখানে নতুন করে টমেটো চারা লাগিয়েছি দেখতে পাচ্ছেন। তো আসলে আপনারা যারা কৃষিকাজ পছন্দ করেন, কৃষি খামার করতে পছন্দ করেন, আসলে আমার ভিডিওগুলো তাদের জন্যই। তো তাদেরকে সবসময় বলবো যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিতে আপনারা সহায়তা করবেন পরামর্শ দিয়ে। এবং আপনাদেরও যদি কোনো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন। আমাদের যতটুকু জ্ঞান আছে কৃষি বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে সেই জ্ঞানগুলো শেয়ার করার চেষ্টা করব। তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই ধরেছে সিমের ফল, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের আসলে খুলনা বাগেরহাটের একটি ঐতিহ্য আছে, সে ঐতিহ্য হচ্ছে এখানে কলাগুলো অনেক ভালো হয়ে থাকে, যে কলাগুলো সারা দেশের প্রচুর চাহিদা রয়েছে। আর আপনারা দেখতেই পারেন যে আমরা গুঁড়াগুলো দেখাই, এখানে আমরা কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করি না, এখানে জৈব যে সারগুলো আছে সেগুলোই প্রয়োগ করা হয় আসলে এই কলার বাগানে। আর এই জন্য আসলে আমাদের এদিকের কলার অনেক স্বাদ হয়ে থাকে, কারণ এগুলো সম্পূর্ণ অথেন্টিকভাবেই যায়। আর অন্যান্য বাইরের অনেক কলাই দেখতে পাচ্ছেন যে বাজারে যে কলাগুলো সয়লাব থাকে, অধিকাংশ কলাই থাকে হচ্ছে আপনার রাসায়নিকে ভরপুর, এবং কলাগুলো পাকানো হয় বিভিন্ন প্রকার রাসায়নিক দিয়ে, এবং কার্বাইড যেটিকে বলি আমরা সেটি দিয়ে পাকানো হয়। তাছাড়া ওই কলাগুলোয় আপনার প্রচুর পরিমাণে হরমোন ব্যবহার করা হয়, যেটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের মরিচ দেখছেন, থোকায় থোকায় মরিচ পেকে গেছে। আসলে কৃষি খামার হচ্ছে আসলে আমার জন্য একটি নেশা, আমার এর সঙ্গে থাকতেই পছন্দ হয়। আমরা আলু লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে আলু আসলে হয়নি, এবং আমরা আসলে অন্যান্য যে শাকও বপন করছিলাম সেগুলো আমাদের মার খেয়ে গেছে। তো বন্ধুরা, আমরা মোটামুটি আমাদের পেঁপে গাছ থেকে সফলজনকভাবে অনেক পেঁপে এ পর্যন্ত কাল্টিভেট করেছি, বাজারে বিক্রিও করেছি এবং আলহামদুলিল্লাহ ভালো বাজার মূল্য পেয়েছি। তো সাইজগুলো দেখতে পাচ্ছেন, চার কেজি হবে নিশ্চিত এটা। দুই কেজির নিচে এখানে কোনো পেঁপে নেই, তো চার কেজি পর্যন্ত হয়েছে। তো সবাইকে অনুরোধ করব, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। কারণ আপনারা আমাদেরকে যখন বিভিন্নভাবে কমেন্টস করে আমাদের অনুপ্রেরণা যোগান, তখন আসলে আমাদের ভালো লাগে। তো আপনারা যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের অনুপ্রেরণা যোগাবেন। হচ্ছে আসলে এগুলো দেখলে মনের ভিতর আলাদা একটি প্রশান্তি, আলাদা একটি শান্তি জাগে। আপনাদেরকে এখন যেটা দেখাবো, আমাদের নতুন লাউ গাছে আসলে লাউ ধরে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। তো অনেক লাউ ধরেছে এই পাশে। আর এটি তো আমাদের মাছের, ওইদিকে আমাদের অন্যান্য ইয়ে আছে। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে চাচ্ছি না। তো আপনারা আমাদের সঙ্গে যারা যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আইটিভি থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আল্লাহ হাফেজ, শুভ সকাল সবাইকে।